অধিকার আদায়ে রাজপথে শিক্ষক-কর্মচারীরা, শহীদ মিনারে অবস্থান, সারা দেশে কর্মবিরতি। নিজস্ব প্রতিবেদক, ঢাকা। জাতীয় শহীদ মিনারে চলছে শিক্ষক কর্মচারীদের দৃঢ় অবস্থান কর্মসূচি। সারা দেশের প্রায় ৩০,০০০ বেসরকারি এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা একযোগে পালন করছেন কর্মবিরতি।
দাবি পূরণ করতে হবে, এটা বাতাসে আকাশে ভেসে বেড়াচ্ছে। এখন শুধু কিছু আমলা তান্ত্রিক জটিলতার কারণে আমাদের 20% আটকে গেছে, আর নতুবা কোনো জায়গায় কোনো প্রকার বাধা বিঘ্ন নাই। শুধু আমলাতান্ত্রিক জটিলতার কারণে, তাদের অতি উৎসাহী মনোভাবের কারণে আমরা 20% থেকে বঞ্চিত হচ্ছি। আপনারা হতাশ হবেন না, সামান্য সময়ের ব্যাপার, একটু ধৈর্য ধরে আপনারা এই শহীদ মিনারে আপনারা অবস্থান করেন।
তাদের দাবিগুলো স্পষ্ট: ২০% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের উৎসব ভাতা ৭৫% উন্নীতকরণ। এই ন্যায্য দাবিগুলো বাস্তবায়নের লক্ষ্যে দীর্ঘদিন ধরে চলমান আন্দোলন এখন আরও সংগঠিত ও জোরালো রূপ নিচ্ছে। শিক্ষক কর্মচারীদের এই ন্যায্য দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন বিভিন্ন পেশাজীবী ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। তাদের কণ্ঠে ভেসে আসছে, শিক্ষক বাঁচলে শিক্ষা বাঁচবে, শিক্ষা বাঁচলে দেশ বাঁচবে। শিক্ষক নেতারা বলেন, আমরা শিক্ষক, দেশের ভবিষ্যৎ গড়ি, অথচ নিজেদের ন্যায্য অধিকারই পাই না। এই লড়াই শুধু আমাদের না, গোটা জাতির ভবিষ্যতের জন্য। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, এই হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষক নেতারা।
প্রশাসন থেকে কোনো বাধা দেওয়ার চেষ্টা করা হবে না। তার আগেই যদি আমাদের দাবি মেনে নেওয়া হয় তাহলে তো আমাদের মাস্টার সচিবালয় করা প্রয়োজন নাই। আমরা আশা করি আগামীকাল 12টার আগেই আমাদের এই দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করা হবে ইনশাআল্লাহ। এই বিশ্বাস আমরা রাখতে পারি। আগামীকাল আমাদের সারা বাংলাদেশের শিক্ষকরা ঢাকায় আসবেন এবং কর্মবিরতি চলবে।
সরকার কি শোনে এই কণ্ঠস্বর? প্রশ্ন এখন দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে, প্রতিটি শিক্ষক কর্মচারীর মনে।